নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আমার মরিচের গাছে মরিচের ফলন কিন্তু চল আরও বাড়তেছে দিন দিন, কিন্তু গাছগুলোকে আমি উঠিয়ে ফেলবো কাল সকালেই। এই মরিচগুলো ছিঁড়ে নিয়ে গাছগুলো উঠিয়ে ফেলবো। বাসার মালিক গাছে লাগাতে দিবে না ছাদে, তার নাকি ছাদে ওয়েট হয়ে যাচ্ছে নাকি, যাই হোক ছাদ নষ্ট হয়ে যাবে এমনটাই ধারণা তার। দেখুন কত সুন্দর সুন্দর মরিচ, এগুলো কিন্তু ছিঁড়তেও এখন ইচ্ছে করছে না, কিন্তু উপায় নেই। দেখুন কি পরিমাণে মরিচ হয়েছে, এগুলো সব আমার কালকেই ছিঁড়ে ফেলতে হবে। এক জায়গায় অনেক কিছু লাগিয়েছি, এখানে গাঁদা ফুলের বীজ দিয়েছিলাম, সেগুলো থেকে ফুল ফুটেছে। প্লাস আরও এখানে আছে একটি নয়নতারা, দেখুন কত সুন্দর কালারটা, সুন্দর কিন্তু, হ্যাঁ। আর ওই পাশেও আরও একটা আছে, একটা নাগামরিচ আছে, পিছনে ক্যালাঞ্চু, সব মিলিয়ে বেশ অনেকগুলা গাছই আছে এখানে। আর ওইদিকে তো আমার ফুলের বাগান। তো যাই হোক, ভালো লাগছে না, মনটাও খারাপ লাগছে। আজকে আমার দিদি এসেছিল বাসায়, যে কারণে আমি ভিডিও দিতে পারিনি গত দুদিন। তারা আজকে চলে গেছে। বিকালে ছাদে এসে ভিডিও শ্যুট করছি। অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ।